কিন্তু একজনা আমাকে বলেছে আমি এরকম রুটি করি বলে আমাকে মুখ ভেঙচিয়েছে। হ্যাঁ, সে আমাকে ঠিক বলেছে কি ভুল বলেছে। এরা রুটি সেঁকতে গেলে এরকম পুড়ে যায়, তা তোমাদেরও এরকম পুড়ে কিনা কমেন্টে বলো। আর দেখো কি করেছি, এই যে দেখো আলু চচ্চড়ি করেছি, মানে বাটি চচ্চড়ি মতনই এটা। নুন তেল লঙ্কা সব দিয়ে দিয়েছি, হলুদ টলুদ দিয়ে একবারে মাখিয়ে দিয়েছি। আর এটা যে কালকে সুজি রয়েছে, সুজি এটা। চলো এখন খাওয়া দাওয়া হবে। আমি রুটি টিফিনে ভরে দেবো। হ্যাঁ, গরম রুটি দেখছো, রোজ রোজ তো তেলে ভাজা খাওয়া ভালো না, তাই একটু আজকে রুটি করেছি। আবার অনেকদিন পর আবার একটু তেলে ভাজা করব। পরোটা লুচি আমার অনেকদিন হয়নি। আমি আলু চচ্চড়ি দিয়ে দিলাম। সুজিটা বাবা এখন খাবে, খাবে কিন্তু টিফিন কাটি নিয়ে আসতে হবে। দেবো একটুখানি পরেই দেবো, তোমার ছেলেকে খেতে দিয়ে নিই। ছেলে খাবে, সুজিটা দিই। সুজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি সাইডে। সুজি চাপ হয়ে আছে, দিয়ে দিলাম, খেয়ে নেবে। আমি রুটি নিই, এটা লাগলে ছেলে নিয়ে নেবে। সুজি খাবো। হয়ে গেল নিয়ে, চলো খেয়ে নিই। দারুণ হয়েছে আলু চচ্চড়িটা। ফোড়ন দিয়ে রান্না করলে এক স্বাদ হয়, আর বাটি চচ্চড়ি স্বাদ আলাদা হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে দুপুরের ভিডিওয়ে। টাটা।
বন্ধুরা চলে এসেছি দুপুরবেলায় ব্রেকফাস্ট, এই দুপুরবেলায় লাঞ্চ নিয়ে। কি লাঞ্চ করেছি, কি কি রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো, সকালে কি রান্না করেছি সেটা দেখিয়েছি। এখানে তো আছে সকালে রুটি, এই যে রুটি সকালে, দুপুরের ভাত, সাথে আছে ছিম সর্ষে পোস্ত, ছিমের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, বড়া ভাজা, বড়ার ঝাল। বৃহস্পতিবার নিরামিষ রান্না, খেতে দেবো, খাবে। আমি তো খেয়ে নিয়েছি। আমার নিরামিষ রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর ছিমের ঝাল সর্ষে কে কে পছন্দ করো সেটাও বলো। আর বড়া ভাজা রেখেছি, সাথে আছে বড়ার ঝাল। চলো ভাতের থালা ছাড়বো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা দেখো। ভাত এখন গরম আছে ভাতটা। ভাত বেড়ে দিচ্ছি, থালা ছাড়বো। দেবো বড়ার তরকারি, আলু দিইনি এর মধ্যে, মটরের ডাল দিয়ে বড়া করেছি, আদা বাটা জিরে বাটা দিয়ে। সাথে দেবো বড়া ভাজা, ছিমের ঝাল। চলো থালা ছেড়ে দিই, দেখে নেবা। দেখো বন্ধুরা, ভাতের থালা ছেড়ে দিচ্ছি, ছিমে ঝাল দিয়ে দিচ্ছি, বড়া ভাজা দিয়ে দিচ্ছি, আর বড়া ঝাল দিয়েছি। এই সামান্য রান্না বান্না হয়েছে আজকে, বেশি কিছু নেই, এই রান্না হয়েছে, এই খেতে খেলাম। তোমরা কে কী খেয়েছো কমেন্ট করে বলো। তো ভাত দেবো, ভাত, দিয়ে দিলাম। ভাতটা গুছিয়ে দিই। ঝিমে ঝাল সর্ষে পোস্ত খেতে খুব ভালো লাগে, বড়া ঝাল। চলো আমার খাওয়া দাওয়া করুক, আমার তো খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নি। কেমন হয়েছে আমার রান্না বান্নাগুলো কমেন্টে বলো, আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ভিডিও, টাটা।